নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি একদমই ভালো নেই, আমার শরীরটা ভীষণ খারাপ। মানে এখানে এসে পৌঁছেছি হচ্ছে 4 দিন হয়েছে। 4 দিন থেকে আমি ভীষণ পরিমাণে অসুস্থ। মানে হঠাৎ করেই আমার পেটে আর মাজায় ভীষণ যন্ত্রণা মানে চালু হয়ে যায়। তো এখানে যখন ডাক্তার দেখায় তখন মাজার যন্ত্রণাটার জন্য ডাক্তারবাবু বলেন যে খুব ভারী কোনো জিনিস চাগানো হয়েছে বা অন্য কিছু প্রবলেম হতে পারে। এবার ভারী জিনিস মনে করো আমি ট্রেনের থেকে আসার মানে গ্রাম থেকে আসার সময় যে জয়পুর নেমে কোনো ভারী জিনিস চাগিয়েছি সেরকম কিছু না, কারণ লাগেজ নেওয়ার মতন ক্ষমতা আমার ছিল না, আর আমার ফুচকি আছে, বুঝতেই পারছো। হ্যাঁ, বাড়িতে কি হয়েছিল, আমার বিছানাতে পিঁপড়ে হয়েছিল, প্রচুর পরিমাণে লাল পিঁপড়ে হয়েছিল। তো সেই জন্য না আমি বিছানার সব পরিষ্কার করেছিলাম, তুলেছিলাম, প্লাইটাও সদ্য একটু চাগিয়েছিলাম, হতে পারে সেই জন্য। তো তারপর মাজা যন্ত্রণাটা ওষুধ খাওয়ার পর কিছুটা পরিমাণ কমে আসে, তারপর চালু হয় পেটে যন্ত্রণা। তো আজকে হচ্ছে 5 দিন, 5 দিন সমানে মানে ডাক্তার বাড়ি ডাক্তার বাড়ি ডাক্তার বাড়ি করছি, হসপিটালে ভর্তিও হয়েছিলাম। তো আজকে হচ্ছে এখানে অনেক বড় একটা নাম করা ডাক্তার আছে, পারাস এরকম নাম। তো ওনার ওখানে দেখিয়ে এসেছি। তো এখন 2-3 দিনের ওষুধ দিয়েছে, তারপর সমস্ত অনেক রকম রিপোর্ট দিয়েছে। তো একভাবে আসলাম আর একরকম হয়ে গেল। যাই হোক, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটা তোমাদেরকে জানিয়ে রাখলাম, মানে তোমাদেরকে জানিয়ে রাখলাম যে কেন ভিডিও দিচ্ছি না বা কেন ভিডিও দিতে পারছি না। এই যে ফুচকিটাকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি এবার খাবো। তারপর হচ্ছে তোমাদেরকে আজকে ভিডিওটা, আজকে না কালকে দেবো ভিডিওটাতে, আমাদের গোটা রুম ট্যুরটা করাবো, মানে আমাদের এখানে কি কটা রুম আছে কি না, হ্যান ত্যান 12-17 সব দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা। আর সবাই সুস্থ থেকো, সবাই নিজের যত্ন নিও, যেটা আমি নিইনি সেই জন্য আমি এখন ভুগছি। যাই হোক, টাটা।